আফগান সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে ১৯ পাকিস্তানি সৈন্য নিহত। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় নিহত হয়েছেন ১৯ পাকিস্তানি সৈন্য। এ সময় পাকিস্তানের ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। খবর সিনহুয়ার। আফগানিস্তানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে তোলো নিউজ জানিয়েছে, পাকিস্তানের সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের খোস্ত এবং পাকতীয় প্রদেশে এখনও সংঘর্ষ চলছে। আফগান সীমান্ত বাহিনী খোস্ত প্রদেশের আলিশির জেলায় বেশ কয়েকটি পাকিস্তানি সামরিক চৌকিতে আগুন দিয়েছে এবং পাকতিয়া প্রদেশের ডান্ডি পাতান জেলায় দুটি পাকিস্তানি পোস্ট দখলে নিয়েছে। প্রতিরক্ষা সূত্রটি আরও জানিয়েছে, ডান্ডি পাটান জেলায় পাকিস্তানি সেনাদের ছোড়া মর্টার সেলের আঘাতে আফগানিস্তানের ৩ বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এদিকে গত সপ্তাহে পাকিস্তানে একটি সন্ত্রাসী হামলার পর মঙ্গলবার ২৪ ডিসেম্বর রাতে আফগানিস্তানের পাকতিয়া প্রদেশের বারমাল জেলায় ৪টি স্থানে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। ওই হামলায় অন্তত ৪৬ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন তালেবান সরকারের একজন মুখপাত্র। হতাহতদের অধিকাংশই শিশু ও নারী। পাকিস্তানের ওই হামলার কড়া নিন্দা জানিয়েছে এর জবাব দেওয়ার ঘোষণা দিয়েছিল তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়।